নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে এখন বাজে বিকেল 5টা, আমি ঘুম থেকে উঠলাম আর বাইরে খুব বৃষ্টি পড়ছে, যার জন্য আমি হাঁটতে যেতে পারিনি। তাই ভাবলাম একটা ছোট্ট করে ডেলি ব্লগ দিই, আজকে দেওয়া হয়নি। তাছাড়া দুদিন সকালে দিয়েছি, ওর জন্য ভাবলাম আজকে তাহলে বিকাল থেকেই স্টার্ট করি। আর সত্যি বলতে আজ রান্নাও করিনি, আজ রান্না করবো সন্ধেবেলায়। তো দেখতে থাকুন আমি বিকেল থেকে রাত অবধি কী কী করি।
ঘুম থেকে উঠে আমি মুখটা ধুইনি, তাই মুখটাও ধুয়ে নিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ডেলি ব্লগে তো সব কিছুই দেখানো যায়। তো আমি ভালো করে মুখটা ধুয়ে মুছে নেব। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সেটাই একটু দেখালাম আপনাদের সঙ্গে। এখন একটু থেমেছে। তো তারপর আমি সন্ধে হলো, আমার ওই যে ভানু এলো বাড়িতে, এখন বিকেলবেলা একটু থেমেছে, একটু বেরিয়েছিল মনে হয়। তারপর আমি সন্ধেবেলা একটু চা করে নিলাম।
কাল সন্ধেবেলা একটু আমি দুধ চা খেয়েছিলাম, সে যে কী কষ্ট হয়েছে সারা রাতে, সে 12টা অবধি প্রচণ্ড কষ্ট হয়েছে রাতে। ওর জন্য আর দুধ চা একদম না, ওর জন্য রা চা বসিয়েছি।
তো আমি এখানে বসেই চা খাই, তোমাদের দেখাচ্ছি আমি কোথায় বসে চা খাই আর কি দেখি। এখনও 6টা বাজেনি, তাই আমার হাজব্যান্ড আসেনি, তো আমি র চাটা খেয়ে নিচ্ছি ততক্ষণে, ও তো চা খায় না। এই যে বাইরের দৃশ্যটা এখান থেকে দেখি, সকাল বিকাল দুবেলাই এখানে বসে বসে চা খাই আমি। বিকালে কমই খাই, তাও আজ খেলাম, ইচ্ছা হলো। এই যে চলে এসেছেন বাড়ি, এখন বাজে 6টা 15-20 হবে। আমি চলে গেলাম সন্ধে দিতে, সন্ধে দিয়ে চলে এলাম আমি রান্না করতে। এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, খেয়ে নেবে। আর এদিকে পটল রান্না করব, দুপুরে করিনি বললাম, সেটাই রাতে করব বলে তাই এখানে পটল ছাড়াচ্ছি। আর এই পটলের রেসিপিটা আমি আমার পেজে দেবো আর ইউটিউবে দেবো, যারা চান তারা অবশ্যই দেখে নিতে পারেন। কিছু নেই তাই দুটো আলু সেদ্ধ দেবো আর এই পটলটা করব, আর কিছু করব না। তো রাতের খাবার তো হয়ে যাবে এই দুটো দিয়ে। পটল ছাড়িয়ে ধোয়া হয়ে গেছে, এদিকে দুধ রেডি গরম করে, এদিকে পড়াতে বসে গেছেন, পড়তে চলে এসেছে। তারপর আমি ওর খাওয়া হয়ে গেছে দুধটা, আমিও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে রান্না করলাম, 8টা বেজে গেছে তখন। একদিকে ভাত একদিকে এটা করলাম। তো কেমন হয়েছে এই রান্নাটা আপনারা দেখবেন, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এদিকে ভাত হচ্ছে আর ওদিকে তরকারিটা হয়ে গেছে। তো আজকের মতো এখানেই শেষ।
তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করবো, এখন 9টা বেজে গেছে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।